আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে আস, সেটা হলো কাঁঠালের এঁচোড়। আমি একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি আর আমার ছুরিটায় আমি তেল ভরিয়ে নিয়েছি। আপনারা ছুরি কিংবা বটিতে তেল ভরিয়ে নেবেন, না হয় কিন্তু কষ লেগে গেলে আর কাটতে পারবেন না। আর একটা পাতলা তেনা বা আপনার ধরেন ওই যে নেটগুলো আছে সেগুলো নিয়ে নেবেন। একটু একটু করে কাটবেন আর কষগুলো নেট বা তেনার ভিতরে মুছে নেবেন, নাহলে কিন্তু কাটতে পারবেন না। আবার যেখানে রাখবেন সেখানেও কিন্তু ভরে যাবে। এভাবে করে আমি প্রায় পিস পিস করে কাঁঠালটাকে ভালো মতো কেটে নিচ্ছি। কাঁঠালটা সবসময় খেয়াল রাখবেন, যতবার কাটবেন ততবারই কষটা তেনা দিয়ে মুছে নিতে হবে, না হয় কিন্তু কষ পড়ে জায়গাটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু কষ এভাবে উঠাতে পারবেন না। এই দেখুন আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে ছিলে নিব। ছিলা হয়ে গেলে এটাকে এবার আমি চাক চাক করে কেটে নিব। চাক চাক করে কেটে নিয়ে ভিতরে যে একটা ডাটার মতো একটা ডাটি আছে সেটাকে আমি পিস পিস করে কেটে নিয়ে আলাদা করে ফেলবো। আপনারা এভাবে করে আলাদা করবেন। আর দেখুন আমি কিভাবে পিস পিস করে নিচ্ছি, আপনারা সবাই আপনাদের পছন্দ মতো পিস পিস করে নেবেন। এভাবে করে আমি সবগুলো কাঁঠাল পিস পিস করে নিয়েছি। আর চুলায় আগেই পানি বসিয়ে রেখেছিলাম, সেই পানির ভিতরে আমি কাঁঠালগুলোকে দিয়ে ভালো মতো সিদ্ধ করে নেব যেন কষকষ না থাকে। এবার একটা কড়াইতে হাফ কাপ তেল আর হাফ কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আর 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি হাফ কাপ পানি দিয়ে গুঁড়া মশলা দিয়ে দিব। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 2 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে আমি ওই পানির ভিতরে ভালো মতো নেড়ে চেড়ে আবার 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। যখন দেখব আমার মশলার উপরে তেল উঠে এসেছে তখন আমি আলু টুকরো টুকরো করে রেখেছিলাম। অনেকে আলু পছন্দ করলে খাবে, না পছন্দ করলে শুধু কাঁঠাল রান্না করেই খেতে পারে। আমার কাঁঠালের ভিতরে একটু আলু দিলে আমার ভালো লাগে। এই দেখুন আলুটাকে আমি আরেকটু পানি দিয়ে ভালো মতো রান্না করে নিচ্ছি। আমার আলুটা কি সুন্দর ভুনা ভুনা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি প্রায় 10-12টা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর হাফ কাপের মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটার ভিতরে একটু কাঁচামরিচ বেশি দিলে ঘ্রাণটাও ভালো হয় এবং খেতেও সুস্বাদু লাগে। এবার আমি কাঁঠালে সিদ্ধ করা দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। আমার কাঁঠালটা অনেক ছোট ছিল, ছিলে কেটে বেছে যতটুকু হয়েছে আমি ততটুকুই নিয়ে নিয়েছি। আপনারাও সেই হিসেব যদি বড় কাঁঠাল রান্না করেন তাহলে মশলাগুলো বাড়িয়ে দিতে হবে, আর ছোট কাঁঠাল রান্না করলে আমার মতো এই মশলাই চলে যাবে। এই দেখুন আমার কাঁঠালটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা যেন কাঁঠালের উপরে থাকে, তাহলে সিদ্ধ হয়ে কাঁঠালটা একদম মোমের মতো গলে যাবে। আমার এঁচোড়টা রান্না হয়ে গেছে প্রায়। তখন আমি ছোট ছোট চিংড়ি মাছ হাফ কাপের মতো নিয়ে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আমার এভাবে চিংড়ি মাছ বেটে দিলে কাঁঠালটা খেতে অনেক মজা লাগে। এর ভিতরে 1 টেবিল চামচ ভাজা গুঁড়া ছিটিয়ে দিলাম, যেন একটা ভালো ফ্লেভার আসে। এ দেখুন আমার কাঁঠালটা কি সুন্দর রান্না হয়ে গেছে। এখন আমি এই কাঁঠালটাকে একটা বাটিতে উঠিয়ে পরিবেশন করব। এই দেখুন আমার কাঁঠালটা কি সুন্দর রান্না হয়েছে। এই কাঁঠালের মৌসুমে আপনারা কাঁচা কাঁঠাল এভাবে করে রান্না করে খাবেন, রান্না করে খেয়ে দেখবেন কত মজা হয়েছে। এবার দেখুন আমি একটা বাটিতে কাঁঠাল উঠিয়ে খাচ্ছি। আমার এঁচোড় রান্না হয়ে গেছে এবং খেতেও অনেক সুস্বাদু, আমি অনেক পছন্দ করি, তাই আপনাদের সামনে দেখুন কিভাবে খেয়ে ফেলতেছি। এভাবে করে আপনারা আমার রেসিপি দেখে এঁচোড় রান্না করে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার এই রেসিপিটা। আপনারা সত্যি সত্যি এটা ঠিকঠাক মতো রান্না করে খেয়েন, তাহলেই বুঝবেন এঁচোড় যে কত মজা। যারা এঁচোড় খেতে জানে তারা এটার মর্ম বুঝে, আর যারা কখনো খাননি তারাও আমার এই রেসিপিটা করে খাবেন। আমার বাসায় অনেকেই খায় নাই কোনো দিন, কিন্তু আমার এই এঁচোড়টা এত মজা হয়েছে তারা খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। তাই আপনারা এই রেসিপি রান্না করে খাবেন। এটা সিদ্ধ করে ফ্রিজেও সংরক্ষণ করে রাখা যায়। আল্লাহ হাফেজ।